খুব দুঃখ মনে লইয়া একটা ভিডিও করাম আপনারা, এটা শেয়ারের মাধ্যমে আপনারা ছড়াইয়া দিবা। হাকম দেওয়ার কিভাবে আমাদের জহিরপুরের বাচ্চারা হাজী জামালউদ্দিন উচ্চ বিদ্যালয়ে আসতে হইলে এই হাকমের মাধ্যমে আওয়া লাগে। এটা হইল তেরো নং বাদগাঁও ইউনিয়ন, মন্ডলপুর, জহিরপুর। এটা মন্ডলপুরের হাজী জামালউদ্দিন উচ্চ বিদ্যালয়। আর পাশে আছে মন্ডলপুরের মন্ডলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মন্ডলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কিছু বাচ্চা আমাদের আয় জহিরপুর থেকে। আমাদের বাচ্চারা অবশ্যই সুশিক্ষা শিক্ষিত হইতে হইলে স্কুলও লেখাপড়া করতে হইব। স্কুলও লেখাপড়া করতে হইলে অবশ্যই তাদের যোগাযোগ যাত্রা যেন নিরাপদ হয়। আমাদের বাচ্চারা যোগাযোগ যাত্রা নিরাপত্তাহীন, কোনো নিরাপদ নাই। অনেক বাচ্চারা এই হাকমের মাধ্যমে চলাফেরা করা লাগে দীর্ঘ পঁচিশটা বছর যাবৎ। প্রতিটা বছর আমাদের অনেক টাকা ব্যয় হয়, অনেক পরিশ্রম করতে হয় হাকমের মাধ্যমে। হাকম দেওয়াও লাগে, এই হাকম দেওয়া লাগে। হাকম ছাড়া আমাদের বাচ্চাইন কোনো সময় শিক্ষার আলো পাইতে পারতো না। আমাদের বাচ্চারা অনেকের অনেক দুর্ঘটনার শিকার হওয়ার। হাকম বাইরে গেলে তো অবশ্যই দুর্ঘটনা ঘটবেই। নুরমা ভাই আইসেন, আমাদেরকে একটু দিক নির্দেশনা দিয়েছেন। শিয়াব বেটা আইসেন আমাদেরকে একটু দেখার জন্য। উনি এখন প্রতিবন্ধী মানুষ, নাইলে উনি একজন ভালো মানের মানুষ। উনি এই উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে পারলেন না। এই হোক, আমাদের জয়পুরের মন্ডলপুরের যুবকরা স্বেচ্ছায় আমরা এই হাকমটা দিই প্রতিটা বছর। দুই হাজার দুই সালে স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে। বিএনপি সরকার ক্ষমতা আসলা, আমাদের হাকমটি মুক্তি দিতে পারছেন না। আওয়ামী লীগ সরকার দীর্ঘ সতেরো বছর ক্ষমতা আসলা, আমাদেরকে মুক্তি দিতে পারছেন না। শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন সাবেক, আমাদের বাংলাদেশে অনেক অনেক লম্বা পদ্মা সেতু দিচ্ছেন তাই। হইলে আমাদের মন্ডলপুর জহিরপুরের বন্ধু সেতুটা করতে পারছেন না। আমাদের খানা মানিক আসলা এমপি, এমপি এখন খানা আসলা বেটা। আর জহিরপুরে মন্ডলপুরে অনেক লন্ডনে হলে খানি খাইছেন, লন্ডন গেলে তারা শুনা উনা দিছেন বউরে, অনেক মায়া মহব্বত করছেন এমপিরে। আমাদের জহিরপুরে মন্ডলপুরের লন্ডনে হল টেকা দিও এমপি হইছেন, এমএলএ কিছু মানুষে গফ দিছেন। হইলে জহিরপুরের মন্ডলপুরের দুইটা ট্রাস্ট আছে, তিনটা ট্রাস্ট আছে। জহিরপুর মন্ডলপুরের দুইটা ট্রাস্ট আছে, হৃদয় মন্ডলপুর দুইটা আছে। আমাদের জহিরপুরের ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকে, যেমন চাইন আপনারা লন্ডনে হলে এইগুলা এই হাকম থেকে আমাদের বাচ্চা কাচ্চারা নিরাপদ দিতে পারেন, মুক্তি দিতে পারেন। প্রতিটা বছর আমাদের ভাই বাতি যারা হাকম দেওয়া লাগে, আর বাচ্চা কাচ্চা অনেক অনিরাপত্তায় ভুগে। মা বাবা স্কুলে বাচ্চা কাচ্চারা স্কুলে দিলে মা বাবার মন থাকে এই হাকমের দিকে, অনেক মা বাবার মন থাকে হাকমের দিকে। আমার বাচ্চা আইয়া স্কুল থেকে আইয়া হাকম যে সময় উঠবো, হাকম দিয়ে ফইরা অনেকের হাত পা ভাঙ্গের, অনেকের বই খাতা বীজের। আমরা খুব কষ্টের মাঝে আছি ডিজিটাল জমানাত, আমরা আইও আমরা এখনও আছি। বোঝা যায় উগান্ডাতে বসবাস করলাম, বোঝা যায় মালদ্বীপও আছি আমরা, মালদ্বীপে বসবাস করলাম আমরা। মালদ্বীপ যে একটা দ্বীপ থেকে আরো দ্বীপে যাইতে হইলে নৌকার ব্যবস্থা তারা করে। আমরা এক গ্রাম থেকে আর গ্রামে যাইতে হইলে একটা হাকমের ব্যবস্থা করা লাগে। আমাদের সুনামগঞ্জ বাড়ি বাংলা অবশ্যই যদি ডক্টর ইউনূস স্যার আমাদের প্রধান উপদেষ্টা, উনি একজন সুশিক্ষিত মানুষ, আপনার কাছে যদি ভিডিওটা পৌঁছে আপনাদের আপনার যে প্রতিনিধিরা আছে এবং আমাদের ছাতক উপজেলা ইউএনও মহোদয়ের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার হাতে এখন বর্তমানে কিছুটা অনুদান আছে দেওয়ার মতো, চাইলে আপনিও পারেন। আমাদের ছাতক উপজেলা প্রশাসন, আমাদের ছাতক উপজেলার গণ্যমান্য ব্যক্তিরা আছেন অনেকে, আপনারা যদি চাইন আমাদেরকে এই হাকম থেকে মুক্তি দিতে পারবা। আমরা জহিরপুর মণ্ডলপুরের ছাত্রছাত্রীরা এই হাকমের দিকে আসা যাওয়া করা লাগে। আর হাজী জামালউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সাজাদ আছেন, উনি আইসুন আমাদেরকে একটু দিক নির্দেশনা দেওয়ার জন্য। আমাদের জহিরপুরের মণ্ডলপুরের স্বেচ্ছায় যুবকরা প্রতিটা বছর এইভাবে হাকম দেওয়া লাগে। জানি না আল্লাহ আমাদেরকে আমাদের জন্য একটা ব্রিজ স্বপ্ন হয়ে দাঁড়াইছে, এই স্বপ্ন কখন বাস্তবায়ন হবে আল্লাহ জানোই, একমাত্র আমরা কেউ হইতে পারলাম না। অবশ্যই হাকম দেওয়া আমরা শেষ, আমাদের বাচ্চা কাচ্চারা যেন নিরাপদ থাকে। যাই হোক, এই হাকমের মাধ্যমে বাচ্চা কাচ্চা তো নিরাপদ থাকার বিষয়ও নাই, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজতের মালিক। আল্লাহর তো বাচ্চা কাচ্চারা আমরা মা বাপে দেন এই হাকমের মাধ্যমে স্কুলে যাওয়া লাগে। ধন্যবাদ সবাইকে।